আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের হচ্ছে প্রশ্ন সলভিং এর কনসেপ্টের ধারাবাহিকতায় খুবই সুন্দর একটা বিষয় নিয়ে হচ্ছে তোমাদের আজকে শিখাবো। রিলস দেখার পাশাপাশি এই ভিডিওটা হচ্ছে তিন চার মিনিটে তোমরা হচ্ছে ইজিলি খুবই দারুণ একটা কনসেপ্ট শিখতে পারবা, যেখান থেকে আসলে প্রত্যেকটা ভার্সিটিতে অনেক বেশি পরিমাণ প্রশ্ন আসে। ঢাকা ভার্সিটিতে পনেরোটা এমসিকিউ এর মধ্যে দুইটা প্রশ্ন আসছে ফিজিক্সের শুধু এই কনসেপ্ট থেকে, ঠিক আছে? তো এই কনসেপ্টটা হচ্ছে আসলে খুবই ইজি, যদি ধরতে পারো প্রশ্ন সলভ করা এক সেকেন্ডের ব্যাপার, আর যদি না ধরতে পারো তাহলে হচ্ছে আসলে প্রশ্নটা তুমি হচ্ছে গোলায় ফেলবা। তো এই ধরনের কি কনসেপ্ট? এই কনসেপ্টটা হচ্ছে নির্ভরশীলতা, যে আসলে কার উপর নির্ভর করে এবং কে পরিবর্তন হইলে কোনটা পরিবর্তন হয়। এরকম প্রশ্নগুলা থেকে আমি কয়েকটা পাঁচটা প্রশ্ন দেখব, একটু মনোযোগ দিয়ে জাস্ট দেখো। যে দেখো এখানে বলছে এসটিপিতে একটা আদর্শ গ্যাসকে প্রথমে তার প্রাথমিক আয়তনের এক তৃতীয়াংশে সংকুচিত করা হয়েছে এবং প্রসারিত প্রসারিত হতে দেওয়া হয় যতক্ষণ না, দেখো চাপ বলছে প্রাথমিক চাপের অর্ধেক হয়, আয়তন এক তৃতীয়াংশ হইলো, চাপ এখানে অর্ধেক হইলো, তাহলে উভয় প্রক্রিয়ায় গ্যাসের তাপমাত্রা কি থাকে? স্থির থাকে। এটা মারাত্মক জিনিস বলে দিছে যে এখানে তাপমাত্রাটা কি থাকে? স্থির থাকে। তার মানে এটা একটা সম উষ্ণ প্রক্রিয়া, ঠিক আছে? এটাকে বলে আমাদের কি বলতো? সমউষ্ণ প্রক্রিয়া, সমউষ্ণ প্রক্রিয়া। তাহলে সমউষ্ণ প্রক্রিয়ায় কিন্তু টি কি থাকে? কনস্ট্যান্ট থাকে, টি কনস্ট্যান্ট থাকে, তাপমাত্রা কনস্ট্যান্ট থাকে। তো বলছে যে গ্যাসের প্রাথমিক অভ্যন্তরীণ শক্তি যদি ইউ হয়ে থাকে তাহলে চূড়ান্ত অভ্যন্তরীণ শক্তি কত? যেই ছেলে স্মার্ট বা যেই স্টুডেন্টটা হচ্ছে স্মার্ট স্টুডেন্ট, ম্যাঙ্গো স্টুডেন্ট, এখানে অনেক কিছু চিন্তা করবে, হায় আল্লাহ এখানে হচ্ছে এক তৃতীয়াংশ দিছে, তারপরে হচ্ছে চাপ অর্ধেক করে ফেলছে, তাহলে এখানে ক্যালকুলেশন করতে থাকবে। বাট স্মার্ট স্টুডেন্ট বলবে ভাই তাপমাত্রা স্থির, অভ্যন্তরীণ শক্তি তাপমাত্রার উপর ডিপেন্ড করে, তাপমাত্রার চেঞ্জ হয় না, অভ্যন্তরীণ শক্তি চেঞ্জ হবে না। এই নির্ভরশীলতা থেকে খুব সুন্দর সুন্দর প্রশ্ন আসে, ঠিক আছে? তো দেখো তাহলে অ্যান্সার কি হবে? এই অভ্যন্তরীণ শক্তির কোনো পরিবর্তন হবে না, ইউ ইউই থাকবে। এটা ঢাকা ভার্সিটি তেইশ চব্বিশে আসছে এবং সেম কনসেপ্টের মানে এই ধরনের আরেকটা প্রশ্ন ডিইউ তেইশ চব্বিশে আসছে ফিজিক্সে। পনেরোটার মধ্যে দুইটা প্রশ্ন দিছে নির্ভরশীলতা থেকে। দেখো পরের প্রশ্নটা দেখি, বলছে ইস্পাতের তারের ইয়ং এর গুণাঙ্ক। দেখো ইস্পাতের তারের উপাদানের ইয়ং এর গুণাঙ্ক যদি কি হয় ওয়াই হয়, ওয়াই হয়, তাহলে এখানে আমাকে বলছে যে তারের ব্যাস যদি দ্বিগুণ করা হয় তাহলে পরিবর্তিত ইয়ং এর গুণাঙ্ক কত হবে? তার কিন্তু সেম আছে, তাহলে একটা নির্দিষ্ট উপাদানের তারের ইয়ং এর গুণাঙ্ক কিন্তু সেম, ঠিক আছে? উপাদান পরিবর্তন না হইলে উপাদানের উপর ডিপেন্ডেন্ট মানে ওইটা তাপমাত্রার উপর ডিপেন্ডেন্ট, তাহলে ইয়ং এর গুণাঙ্ক কিন্তু টেম্পারেচারের উপর ডিপেন্ডস করবে, ঠিক আছে? তাহলে এইখানে দেখো একই তার আছে, তুমি ব্যাস যাই করো না কেন এইখানেও কিন্তু একটা সিম্পল জিনিস যে ইয়ং এর গুণাঙ্ক পরিবর্তন হবে না। এই প্রশ্নটা জিএসটিতেও আসছে, তোমরা যদি জিএসটির প্রশ্ন ব্যাংক দেখো, জিএসটি গতবার আসছে বাইশ তেইশ, ঠিক আছে? জিএসটি বাইশ তেইশ এবং সেম প্রশ্নটাই রিপিট করছে হুবহু ঢাকা ইউনিভার্সিটি তেইশ চব্বিশে। আরো অনেক জায়গায় এই প্রশ্নটা আসে যে উপাদান পরিবর্তন করে নাই কিন্তু ব্যাস দৈর্ঘ্য দ্বিগুণ টিগুণ করছে, তো এখানে প্রশ্নটার অ্যান্সার হবে তাহলে পূর্বের সমান, ঠিক আছে? এখানে চেঞ্জ হবে না, কারণ দেখো ইস্পাতের তার ইস্পাতের তারই আছে। এই আনচেঞ্জ টপিক বা কার উপর ডিপেন্ডস করে এই জিনিসটা আসলে খুবই গুরুত্বপূর্ণ। যেমন রোধ কার উপর ডিপেন্ডস করে, আপেক্ষিক রোধ কার উপর ডিপেন্ডস করে, তারপরে জড়তার ভ্রামক কার উপর ডিপেন্ডস করে। নির্ভরশীলতা থেকে প্রশ্ন ফিজিক্সে খুব বেশি আসে। জড়তার ভ্রামক কার উপর, ঘূর্ণন অক্ষের উপর ডিপেন্ডস করে, এটা কিন্তু তোমাদের হচ্ছে খুবই ইম্পর্টেন্ট। তো দেখো এরপরে এই যে আরেকটা প্রশ্ন দিছে, এইখানে খেয়াল করো নৌযানের দৈর্ঘ্য একশো বিশ মিটার, প্রস্থ বিশ মিটার, এটা ঢাকা ইউনিভার্সিটিতেও আসছে চোদ্দ পনেরোতে মনে হয়। বলছে যানটা এত বেগে দৈর্ঘ্য বরাবর চলতেছে, খেয়াল করো যে এখানে বলে দিছে যে এটা দৈর্ঘ্য বরাবর চলতেছে, প্রস্থ কত হবে? তো দৈর্ঘ্য বরাবর চললে প্রস্থের পরিবর্তন হবে না, প্রস্থ বরাবর চললে দৈর্ঘ্যের পরিবর্তন হবে না। তাহলে এখানে প্রস্থ যা আছে তাই হবে, বিশ মিটার বিশ মিটারই হবে, ঠিক আছে? তাহলে প্রস্থ কত হবে? বিশ মিটার বিশ মিটারই হবে, আনচেঞ্জ থাকবে, ঠিক আছে? তাহলে প্রস্থটা কত হবে? বিশ মিটার বিশ মিটার। তাহলে অ্যান্সার কত? এই যে এটা বি নাম্বারটা টোয়েন্টি মিটার। দেখছো একদম নির্ভরশীলতা বা আসলে আনচেঞ্জ থাকবে, এরকম প্রশ্ন ভর্তি পরীক্ষায় খুব বেশি কিন্তু আসে। দৈর্ঘ্য বরাবর চলতেছে, দৈর্ঘ্য চেঞ্জ হবে, প্রস্থ কিন্তু যা আছে সেম আছে, প্রস্থ বরাবর চলতেছে, দৈর্ঘ্য যা আছে সেম থাকবে। আরেকটা প্রশ্ন দেখো, বলছে যে আপেক্ষিক রোধ, এই এই জিনিসগুলা খুব বেশি আসে। তারের ব্যাস দেওয়া আছে, আপেক্ষিক রোধ দেওয়া আছে, ব্যাস দ্বিগুণ করে দিছে ওই সেম জিনিস, তাহলে তবে আপেক্ষিক রোধ কত হবে? একটা নির্দিষ্ট তারের কি আপেক্ষিক রোধটা কিন্তু সেম থাকে একটা উপাদানের ক্ষেত্রে, তাহলে আপেক্ষিক রোধ কিসের উপর ডিপেন্ডস করবে? তাপমাত্রার উপর কিন্তু ডিপেন্ডস করবে। এই প্রশ্নটা অনেক বেশি আসে, আপেক্ষিক রোধ কার উপর ডিপেন্ডস করবে বলো? আপেক্ষিক রোধ হচ্ছে তাপমাত্রার উপর ডিপেন্ডস করবে। ওকে, তাহলে দেখো আপেক্ষিক রোধ এটা ডিপেন্ডস করবে কার উপর? টি এর উপর, টেম্পারেচার, ঠিক আছে? টেম্পারেচারের উপর নির্ভর করবে। এইটাও অনেক জায়গায় প্রশ্নটা আসছে, উপর নির্ভর করে, নির্ভর করে উপাদান যেটার উপর, যেখানে দেখবা উপাদানের উপর ডিপেন্ডস করে, মানে ওইটা টেম্পারেচার উপর ডিপেন্ডস করে, যেমন ইয়ং এর গুণাঙ্ক। তাহলে এইখানে কিন্তু আপেক্ষিক রোধ যা আছে তাই হবে, যেহেতু উপাদান সেম আপেক্ষিক রোধ পরিবর্তন হবে না। তাহলে এখানে অ্যান্সারটা হবে ফর্টি এইট ইন্টু কত বলতো? Ten to the power minus eight. এটা দেখো ডিউতে আসছে, বুয়েটে আসছে, বুটেক্স আসছে, ঢাকা ভার্সিটি দুইবার আসছে এই প্রশ্ন। আরেকটা প্রশ্ন দেখবো অপরিবর্তনীয় থেকে, এই যে একটা সরল দোলকের বিস্তার, ঠিক আছে, একটা সরল দোলকের বিস্তার দ্বিগুণ করছে, বিস্তার তুমি একশো গুণ করো কোনো সমস্যা নাই, বিস্তারের উপর সরল দোলকের দোলনকাল ডিপেন্ডস করে না, কারণ সরল দোলকের দোলনকাল হইতেছে টি ইকুয়াল টু কত? Two pi root over L by G, two pi root over কত? L by জি। তাহলে কার্যকরী দৈর্ঘ্য আর অভিকর্ষ ত্বরণ এই দুইটা জিনিসের উপর কিন্তু ডিপেন্ডস করতেছে, ভবের ভরের উপরও ডিপেন্ডস করে না। সরল দোলকের চার নাম্বার সূত্র আছে যে ভবের ভরের উপর সরল দোলকের দোলনকাল ডিপেন্ডস করে না, এটা জগন্নাথের প্রশ্ন যে ভবের ভরের উপর, তার মানে ভবের ভর যদি তুমি তামার পরিবর্তে লোহা দিয়ে বানাও, লোহার পরিবর্তে পিতল দিয়ে বানাও, ঠিক আছে, তাহলে কিন্তু আসলে দোলনকাল আনচেঞ্জ থাকবে। তাহলে এইখানে বিস্তার দ্বিগুণ করছো না, বিস্তার যতগুণই করো পর্যায়কাল কি হবে, এটা জাহাঙ্গীরনগরে অনেক বেশি আসে, এছাড়াও অন্যান্য ভার্সিটিতেও আসে। তাহলে এখানে কি থাকবে বলো? পূর্বের সমান, অপরিবর্তিত থাকবে, আনচেঞ্জ থাকবে, সেম অ্যাজ বিফোর। এইটা কোনো কোনো অপশনে এরকম দেখবা যে সেম অ্যাজ কি থাকবে বলো? বিফোর থাকবে। আমি এই অপরিবর্তনীয় বা পরিবর্তন হয় না কোনটার উপর ডিপেন্ডস করে, ডিপেন্ডেন্সি বা নির্ভরশীলতা থেকে অনেক বেশি প্রশ্ন ভর্তি পরীক্ষা আসে, যে কারণে এই টপিকগুলো তোমাদেরকে ক্লিয়ার করে দিব। আরও কিছু কিছু বিষয় আছে যেটা আসলে হচ্ছে তাপমাত্রার উপর বা মানে উপাদান চেঞ্জ না হইলে বা কোনো কিছুর ক্ষেত্রে পরিবর্তন হয় না সহজে, এই জিনিসগুলো তোমাদেরকে আরো দেখাবো। তো আশা করি এই সিরিজগুলো থেকে একটা ব্যাপকভাবে তোমরা হচ্ছে কনফিউশনগুলো ক্লিয়ার হবে, কত পার্সেন্ট বাড়াইলে কত পার্সেন্ট বৃদ্ধি হয়, এই জিনিসগুলো অনেকেই বোঝো না। কিছু স্টুডেন্টস আছে যারা সবই মোটামুটি পারো এগুলা, আর কিছু স্টুডেন্ট আছে যারা হচ্ছে একটু কনসেপ্ট ক্লিয়ার না বা মুখস্থ করছো বা আসলে বুঝো নাই বা প্রশ্ন ধরতে পারতেছো না, তাদের জন্য এই সিরিজটা আশা করি খুবই উপকার হবে। ঠিক আছে, আল্লাহ হাফেজ।